আর দুই রোগী চলে গেলাম হাত এক্সরে করতে, যেহেতু আমারও হাতে সমস্যা, সাপার বাবারও হাতে সমস্যা হয়েছে, তাই দুই রোগী চলে গেলাম হাত এক্সরে করতে। এই যে জামাই বউ মিলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও এত একটা ভালো নয়, হালকা পাতলা ভালো। কালকে ভালোই ছিলাম, একটু ভালো ছিলাম। পরে ও সাফার বাবা আর আমি মিলা ডাক্তার দেখে এসেছি। ডাক্তার দেখা আসার পরে অসুস্থ হয়ে গেছি। ডাক্তারের ওষুধ খেয়ে বেশি অসুস্থ হয়ে গেছি। হঠাৎ করে রাত্রে এত শরীর ব্যথা উঠছে, মানে শরীর ব্যথা যেমন জ্বর ঠান্ডা, মানে সব মিলাই একাকার। মানে আমার কথা মানে কণ্ঠ শুনে কিন্তু বুঝতে পারতেছেন যে আমার গলার কি অবস্থা। এত ঠান্ডা লাগছে, নাক মনে কর বন্ধ হয়ে রয়েছে, আমি কথা বলতে আমার খুবই কষ্ট হইতাছিল। যেহেতু কালকে আমি ভিডিওটা করছি, ভাবছিলাম কালকেই ছাড়বো, রাত্রেই ছাড়া দিব, কিন্তু ছাড়তে পারি না। শরীরে এত খারাপ, সারাদিন শুধু শুয়া বসে রয়েছি। এখন উইঠা মনে করেন ভাল লাগতেছিল একটু হালকা মনে করেন, এর জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যেহেতু ছোট্ট করে ভিডিওটা করছি, ছোট্ট করে করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ডাক্তার দেখায়া মানে ডাক্তার দেখাই নেই, সরি, মনে করেন এক্সরে করছি। যেহেতু দুই রোগী একসাথে, দুই লুলা প্রতিবন্ধী যাই হোক, যেহেতু সাপার বাবারও হাতে মানে ফাইটা গেছে হাতটি, আর আমার হাত তো ভেঙে গেছে, আল্লাহর রহমতে জোড়া লেগে গেছে। এক্সরে করছি পনেরো মানে ওষুধ দুই মাস পর আবার বলছিল এক্সরে করতে আরেকটা। আমি এক্সরে মানে আরও এক মাস পর করা হয়েছে। তারপর করে দেখি আল্লাহ মাশাল্লাহ আমার হাতটি জোড়া লাগছে বলছে। আর কিছু ওষুধ দিছে, বলছে আর পনেরো দিনের মতো খাবেন, খাইলে আল্লাহর রহমতে আপনার আর এমনি কোনো সমস্যা নাই। আর বাতের পরীক্ষা দিছে, প্রচুর পা ব্যথা করে, মাজা ব্যথা, এর জন্য বাতের পরীক্ষাটা দিছে। বলছে বাত বাতের পরীক্ষাটা করে নিয়ে আসবেন, তাহলে বুঝতে পারবো আপনার ব্যথাটা কেন ভালো হয় না। আর এই যে এখানে চলে আসলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডার ওষুধও দিছে। খাওয়ার পরে এখন আমি মানে শরীর অসুস্থ হয়ে পড়ছি, এত অসুস্থ আর এত মনে করেন যে কি বলবো বলার বাইরে। আর সাফার বাবা পাকনামি করে হাতের ব্যান্ডেজটা খুলা ফেলাইছে, খুলে এখন হাত তো ফুইলা গেছে, ফুইলা ব্যথায় কাতরাইতাছে। ডাক্তার বলতেছিল হাতটা প্লাস্টার করেন, আমার জামাই করলোই না। ওরা এত বুঝাইলাম প্লাস্টারটা করে ফেলো, বলতেছে না প্লাস্টার করবো না। তারপর ওই যে ব্যান্ডেজের মতো যে ই আছে না, রাবারের মতো, ওগুলো কইরা দিছে। বলতেছে যে হাত খুলবেন না, গোসল করা ছাড়া এটা অল টাইম বাইন্ধা রাখবেন। কিন্তু আমার জামাই কতক্ষণ পর পর খুলে আর লাগায়। পুরুষ মানুষ যা ধৈর্য এত হারা, মহিলা মানুষ তো এটা ধৈর্য ধরে রাখবে যে আমার এটা ভালো হতে হবে, ঘরে কাজকর্ম করতে হবে। আর পুরুষ মানুষ উনি বুঝতেছে কাজকর্ম করা লাগবে না, ওনারও বেশি রিস্ক, কিন্তু বুঝতেই পারতাছে না।
যাই হোক, সাফার বাবারা দেখায় ওষুধ মষুধ নিয়ে এসেছি, এখন আল্লাহ জানে বাকিটা খাওয়া খাওয়া দেখি কেমন হয়। আবার পনেরো দিন পর যাইতে বলছে। আর এখানে আমাদের এখানে কিন্তু শনিআখড়া গরুর হাট বসে গেছে, হাসপাতালের সাথেই হাট, একেবারে মানে হাসপাতালে ঢুকার সময় মানে ঢুকবো গরু দেখে ঢুকছি, বের হয়েছি। সাফার বাবা বলতেছি চলো শনিআখড়াটা পুরো ঘুরা দেখি গরুর হাট যখন বসছে। গরুর হাটটা তো আপনাদের সাথে দেখাইতেছে, দেখতেই পাচ্ছেন। আর অনেক গরু বইছে আজকে, বলে একেবারে আমাদের গলবাড়ি মোড় ছাড়াই ফেলাইছে। যেহেতু শরীর অসুস্থ আর বের হয়ে দেখতে পারি নাই, কালকে যতটুকু দেখছি তত বেশি ছিল না, আজকে অনেক গরু চলে আসছে। যাই হোক, শরীরটা ভাল লাগলে কালকে যাব। আর এখানে গরু হাট দেখতে দেখতে চলে গেছে আমাদের এখানে মার্কেটে, মানে আর এস মার্কেটে চলে গেছি মেয়ের জন্য জুতা কিনবো। কিন্তু মেয়ের জুতা কিনতে কিনতে মানে জুতা কিনতেও পারিনি, মনে হয় জুতা দেখতাছি দামে বনতাছে না, দামাদামি করতাছিলাম। ওইদিকে সাফার বাবার ফোন আসছিল, একটা ফোনটা মনে হয় বের করতে যায়, আর সাফার বাবার মনে করেন তিন হাজার টাকা পকেট থেকে পড়ে গেছে। এমন দূর সময়ে আবার টাকাও পড়ে যায়, মনে করেন টাকাটা অনেক খোঁজাখুঁজি করছে, যেহেতু মার্কেটে পড়ছে এটা কখনোই পাওয়ার মতো না, জুতার দোকানেই পড়ছে কিন্তু পাইলে কি দিবে বলেন, আর কি করার। যাই হোক, পরে খোঁজাখুঁজি করছি, আবার সময়ও নষ্ট হয়ে মানে দেরি হয়ে যেতেছে, মানে টাকা খুঁজতে খুঁজতে আর বেশি দেরি হয়ে গেছিলো, মানে ডাক্তার দেখানোর সময় চলে আসছে। আর বাইরে বলছিলাম খাওয়া দাওয়া করে তারপর ডাক্তারের কাছে মানে ডাক্তার দেখাবো, কিন্তু ওদিকটা টাইম হয়ে গেছে। আবার গরু হাট ঘুরছি, মার্কেটটা ঘুরছি, সাফার বাবা টাকা হারাই গেছে, সেইটা অনেকটা খোঁজাখুঁজি করছি, তারপরে আর পাই নাই। তারপরে কি করব, আর না খাইয়া ডাক্তার দেখাইতে চলে গেছি। একেবারে বাসায় যেয়ে আপনাদের সাথে আবার কথা বলবো।
আর এই যে বাসায় চলে আসছি, অনেক দেরি হয়ে গেছিলো, মার্কেট ঘুরছি, ঘোরা শেষ করে তাতে আবার ভাবছিলাম খাবো, কিন্তু আমাদের সিরিয়ালের টাইম চলে আসছে পরে না খাইয়া তাড়াতাড়ি দেশ বাংলা থেকে মানে অনাবিলে চলে গেছিলাম ডাক্তার দেখাইতে। দেশ বাংলা আর বসবে না আজকে, এই জন্য আর বাইরে খাইতে পারি নাই। ভাবছিলাম খাইয়া তারপর ডাক্তার দেখাইতে যাব, কিন্তু না দেখি মার্কেটে ঘুরতে ঘুরতে সময় নেই আম্মু, এর জন্য আর ই করতে পারি নাই। তারপরে কি করে আসার পথে আমি রুটি কিনে নিয়ে এসে, পাতলা রুটি কিনে নিয়ে এসেছি সবজি দা খাওয়ার জন্য। রাত্রে ভাত খাবো না, রুটি আর সবজিই খাবো। আর মনে করেন এখন ওষুধগুলো আনতে পারিনি, ওষুধগুলো আনবো। আপনার ভাই আবার আমাদের রাইখা তাতে চলে গেছে, বলতাছে যে তোমরা বসো বাসায় যাও, আমি পরে আসতাছি।
আমার ডলফিন।
ওর বাবা আসলে তারপর ওষুধগুলো নিয়ে আসবো। যাই হোক, আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আমরা ডাক্তারের এখানে রিপোর্ট দেখাই, আবার গরুর হাটে একটু ঘুরছি, মার্কেটে ঘুরছি, ওগুলো ঘুরে সময় মানে দেরি হয়ে গেছে, সিরিয়ালের মানে ডাক্তার দেখার টাইম হয়ে গেছে, এর জন্য আর দেখাইতে পারি নাই, মানে বাইরে আর খাইতে পারি নাই। এত ক্ষুধা লাগছে, মাথা ঘুরাইতেছে আমার খিদায়, মনে করেন। তাড়াতাড়ি পাতলা রুটি আর সবজি নিয়ে এসেছি, রাত্রে আর ভারী খাবার খাইলাম না, যেহেতু দেরি হয়ে গেছে, এগারোটা বাজে গেছে, তাই আর বাইরে মানে ভাত ভুতা খাই নাই, পাতলা রুটি আর সবজি নিয়ে এসেছি।
যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, কারণ আমাদের পরিবার একটার পর একটা বিপদ আসতেই আসছে, মানে সুখের মুখ দেখতেছি না, শুধু বিপদ আর বিপদ। এর জন্য জানি আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।